আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আপনি কি তারা বাইম মাছের পোনা খুঁজছেন? দেখা যাচ্ছে দুই থেকে তিন ইঞ্চি অথবা দেড় থেকে দুই ইঞ্চি, তার থেকে বড় অথবা ছোট। মূলত তারা বাইম মাছের পোনা বর্তমান সময়ে আমাদেরকে ব্যাপকভাবে অনেক চাষি প্রশ্ন করে, যদি আমরা পর্যাপ্ত পরিমাণ তারা বাইম মাছের পোনা পুকুরে চাষ করি সেক্ষেত্রে খাবার কি অথবা মাছের পোনা লালন পালন কীভাবে বিস্তারিত বাইম মাছ চাষাবাদ করে দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাসে পনেরোটা থেকে বিশটা পিস কীভাবে কীভাবে বানাবো, তো বিস্তারিত তথ্য আলোচনা করেন। তো আজকে ভিডিওতে সম্পূর্ণ তথ্য পরামর্শ আমি দিয়ে থাকবো আপনাদেরকে, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তারা বাইম মাছ প্রথমেই চলে যাচ্ছি এই মাছের পোনা বাজার মূল্য। মূলত এই মাছ যখন কেজিতে পনেরো থেকে বিশটা পিস আনা হয় তখন বাজারের মূল্য থাকে সাতশো থেকে নয়শো টাকা কেজি হিসাবে মাছের কোন পোনাগুলো বিক্রি হয় বাজারে পাইকারি রেটে। তো তারা বাইম মাছ চাষের জন্য অবশ্যই অবশ্যই ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুরে পার অথবা ছিদ্র না থাকে। দ্বিতীয় কথা হলো পুকুরের পানির গভীরতা তিন থেকে চার ফিট অথবা ছয় ফিট। তৃতীয় কথা হলো পুকুরের তলাবস্থায় কাদামাটি দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ কাদামাটি থাকতে হবে। দ্বিতীয় কথা চতুর্থ কথা হলো তারা বাইম মাছের খাদ্য, যেমন বাসন্ত পরিমাণ খাদ্য দিলে তারা বাইম মাছ খাবে না। অবশ্যই তাদেরকে সরিষার খোল বা নার্সারিং পাউডার যেটা বলে রাখে বাজারে যেটা খোলা পাওয়া যায়, ওই খাবার তাদেরকে ভিজিয়ে পরিমাণ মতো সারা পুকুরভাবে ছিটিয়ে দিতে হবে। তো তারা বাইম মাছের পোনা অথবা শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স, তেলাপিয়া ও সকল ধরনের কাপ জাতীয় মাছের রেণু পোনা সংরক্ষণ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংরক্ষণ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়।